বারমুডা_ট্রায়াঙ্গলের রহস্যময় জগতে স্বাগতম। বারমুডা_ট্রায়াঙ্গল এক রহস্যময় অঞ্চল যা উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে বিস্তৃত। এই রহস্যময় স্থানটি মিয়ামি, পুয়ের্তো রিকো এবং বারমুডার মধ্যে অবস্থিত। বিশ্বজুড়ে এটি পরিচিত হয়ে উঠেছে বিভিন্ন জাহাজ ও বিমানের রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কারণে। অগণিত কল্পকাহিনী, তত্ত্ব ও রহস্য এই জায়গাটিকে ঘিরে তৈরি হয়েছে। ভাবুন তো, এমন একটি জায়গা যেখানে কম্পাস হঠাৎ করে এলোমেলো হয়ে যায়, আকাশ মুহূর্তের মধ্যে অন্ধকারে ঢেকে যায় আর নেভিগেশন যন্ত্রগুলো কাজ করা বন্ধ করে দেয়। এই রহস্যময় অঞ্চলটি শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি এক বিস্ময়কর ধাঁধার মতো। যুগের পর যুগ বারমুডা_ট্রায়াঙ্গল বিজ্ঞানী, গবেষক এবং সাধারণ মানুষের কৌতূহল জাগিয়ে রেখেছে। বিশেষ করে ফ্লাইট উনিশ এবং এসএস মেরিন সালফার কুইনের গল্পগুলো এই রহস্যকে আরও গভীর করেছে। এই গল্পগুলো শুনলে মনে হয় সত্যি এখানে কিছু অজানা শক্তি কাজ করছে। আজ আমরা এই ডকুমেন্টারিতে বারমুডা_ট্রায়াঙ্গলের রহস্য উন্মোচনের চেষ্টা করব। আসুন আমরা একসঙ্গে যাত্রা শুরু করি এই রহস্যময় জগতে। একটি রহস্য যা যুগ যুগ ধরে মানুষকে অবাক করে রেখেছে। বারমুডা_ট্রায়াঙ্গলের প্রতিটি উত্তরই যেন নতুন এক প্রশ্নের জন্ম দেয়। এখন আমরা আরও গভীরভাবে এই রহস্যের বিভিন্ন দিক বিশ্লেষণ করব। উনিশশো আঠারো সাল থেকে এখন পর্যন্ত প্রায় পঁচাত্তরটি জাহাজ এবং কুড়িটিরও বেশি বিমান বারমুডা_ট্রায়াঙ্গলের মধ্যে নিখোঁজ হয়ে গেছে। এই ঘটনাগুলোর মধ্যে দুটি বিশেষভাবে রহস্যময় এবং এখনও বিজ্ঞানীদের বিভ্রান্ত করে রেখেছে। প্রথম রহস্য উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট উনিশ। এই ঘটনার সময় পাঁচটি টর্পেডো বোম্বার বিমান একটি সাধারণ প্রশিক্ষণ মিশনে ছিল, কিন্তু অবাক করা বিষয় হল তারা কোনো খোঁজ না রেখে অদৃশ্য হয়ে গেল। এরপর উনিশশো তেষট্টি সালে এসএস মেরিন সালফার কুইন নামে বিশাল একটি মালবাহী জাহাজ যাত্রা শুরু করেছিল, কিন্তু সেটিও আর কখনো দেখা যায়নি। এই ঘটনাগুলো বারমুডা_ট্রায়াঙ্গলের রহস্য আরও গভীর করেছে এবং বিশ্বের মানুষকে বিভিন্ন তত্ত্ব নিয়ে ভাবতে বাধ্য করেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এগুলো কি কেবল আবহাওয়ার খেলা, নাকি চৌম্বকীয় বিভ্রান্তি, নাকি এমন কিছু যা আমাদের কল্পনার বাইরে? এখানকার প্রতিটি অদৃশ্য হওয়ার ঘটনাই একটি নতুন রহস্যের জন্ম দেয়। মানুষ হারিয়ে যায়, কিন্তু থেকে যায় তাদের গল্প, যা আমাদের কৌতূহলী করে তোলে। এই ঘটনাগুলোর বিশ্লেষণ আমাদের আবারও মনে করিয়ে দেয় বারমুডা_ট্রায়াঙ্গলের অমোঘ আকর্ষণের কথা। এটি এমন এক স্থান যেখানে বিজ্ঞান ও কল্পনার মিশেল ঘটে। এখন আমরা দেখব কি কি তত্ত্ব এই রহস্যকে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। বারমুডা_ট্রায়াঙ্গলের রহস্য কি কোনো অতিপ্রাকৃত শক্তির কাজ, নাকি এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা? এই অঞ্চলের রহস্য ব্যাখ্যা করার জন্য নানা তত্ত্ব উঠে এসেছে।
একদল গবেষক বলেন এখানে ভিনগ্রহীদের হাত থাকতে পারে। অনেকে মনে করেন বারমুডা ট্রায়াঙ্গল এক ধরনের টাইম ট্রাভেলের দরজা। তবে বিজ্ঞানীরা অন্য ব্যাখ্যা দেন। তাদের মতে এখানে অতিপ্রাকৃত কিছু নেই, বরং প্রকৃতির অদ্ভুত কিছু বৈশিষ্ট্য কাজ করছে। একটি জনপ্রিয় বৈজ্ঞানিক তত্ত্ব হল, সমুদ্রের নিচ থেকে মিথেন গ্যাসের উদ্গীরণ ঘটে, যা বিশাল বুদবুদ তৈরি করে এবং মুহূর্তেই জাহাজ ডুবিয়ে দিতে পারে। কিন্তু এত গবেষণার পরও বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য পুরোপুরি উন্মোচিত হয়নি। বিজ্ঞান ও কিংবদন্তির এই সংঘর্ষ আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে তোলে। এই রহস্যের কোনো চূড়ান্ত উত্তর নেই, যা আমাদের আরও বেশি ভাবতে বাধ্য করে। তবে প্রতিটি নতুন গবেষণাই আমাদের অজানার সন্ধানে আরেক ধাপ এগিয়ে নিয়ে যায়। আমরা কি সত্যিই একদিন এই রহস্যের সমাধান করতে পারব? বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আজও আমাদের টেনে নিয়ে যায়, আমাদের ভাবতে বাধ্য করে। আজও এটি এক অমীমাংসিত ধাঁধার মতো রয়ে গেছে। সারা বিশ্বের বিজ্ঞানী, গবেষক ও অভিযাত্রীরা বছরের পর বছর ধরে এই রহস্য সমাধানের চেষ্টা করছেন। হারিয়ে যাওয়া জাহাজ ও বিমানের ঘটনাগুলো আমাদের কৌতূহল বাড়িয়ে তোলে এবং নতুন নতুন গবেষণার দরজা খুলে দেয়। এই রহস্যময় সাগর আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জানার অনেক কিছুই এখনও বাকি। অসংখ্য গবেষণার পরও এখনও এর কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই, যা আমাদের কল্পনাকে আরও উস্কে দেয়। বারমুডা ট্রায়াঙ্গেলের প্রভাব কেবল বাস্তব জগতে নয়, বরং গল্প, সিনেমা এবং লোককথার মধ্যেও পড়েছে। এই রহস্য আমাদের চ্যালেঞ্জ জানায় নতুন কিছু জানার, নতুন কিছু খোঁজার এবং পৃথিবীর অজানা দিক অন্বেষণের। আমাদের আজকের এই রহস্যময় ভ্রমণ এখানেই শেষ, তবে রহস্য অন্বেষণের ইচ্ছা যেন কখনো শেষ না হয়। বারমুডা ট্রায়াঙ্গেল কেবল একটি স্থান নয়, এটি অজানার প্রতি মানুষের অনুসন্ধানের প্রতীক। তাই কৌতূহলী থাকুন, নতুন কিছু জানার চেষ্টা করুন এবং অজানার সন্ধানে এগিয়ে যান।